আসসালামু আলাইকুম। গজ কাপড়ে ব্লক প্রিন্ট করে আরও কিছু কাজ করে সুন্দর একটি ডিজাইনার থ্রি পিস তৈরি করেছি। আর সেজন্য এখানে গজ কাপড় কিনে নিয়েছি। গজ কাপড় নিয়েছি হচ্ছে ভয়েল কাপড়, আর সত্তর টাকা গজ পড়েছে। আর এখানে আমি রংটা মিক্স করে নিচ্ছি, জামার কালারেরই করব। একটুখানি হালকা একটা শেড তৈরি করে নিয়েছি, নীল কালার, সাদা আর একটুখানি হলুদ কালার মিশিয়ে তারপরে পুরো জামাতে আমি এভাবে করে জলছাপের মতো করে ব্লক প্রিন্ট করব। জলছাপ হচ্ছে একই কালারের রং দিয়ে বা কাছাকাছি কালারের রং দিয়ে ব্লক প্রিন্ট করাটাই জলছাপ। তো পুরো জামাতে আমি এভাবে করে নিব। ছোট একটা ডাইস দিয়েও মাঝখানে মাঝখানে করে নিচ্ছি। আর অবশ্যই ডাইসগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে নিতে হবে, আর তারপরে খুব ভালো মতো মুছে নিতে হবে ব্লক প্রিন্ট করার আগে। আর এক বড় যে ডাইসটা সেটা হচ্ছে ডাবল ডাইস। তো ডাবল ডাইসের কাজটা আমি জামার পেছনের পাটে করব। জামার সামনের পাট, পেছনের পাট আর হাতার অংশ আমি আলাদা করে নিয়েছি, যাতে করে আমার ছোট জায়গা কাজ করতে সুবিধা হয়। আমি যেই কালারগুলো ব্যবহার করছি সেগুলো তৈরি করে নিয়েছি। আর এগুলো ডিটেলস টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আছে, কিভাবে কালার তৈরি করবেন, তো একটু দেখে নিতে পারেন। আর জামার জন্য আমি এখানে তিন গজ চার গিরা কাপড় নিয়েছি। ওড়নার জন্য রেডিমেড ওড়নাই কিনেছিলাম এক কালারের। আর ওড়নার ভিডিওটাও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় নিয়েছি। এবার আমি জামার গলাতে লেস লাগিয়ে প্যানেল বসিয়ে দিচ্ছি। যেহেতু এটা রিলস সেজন্য অল্পের মধ্যে সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা পুরো ভিডিওটা কিন্তু এর আগের ভিডিওটাই পেয়ে যাবেন, সেখানে ডিটেলসে সব কিছু দেখানো এবং বলা আছে, আর অনেক ইনফরমেশনও দেওয়া আছে। আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন, তাহলে আশা করি অনেক উপকারে আসবে। আর গলাতে আর হাতাতে আমি একটু হাতের কাজ করে দিয়েছি, আর হাতার অংশটাও একটু সেলাই করে নিয়েছি লেস বসিয়ে। তো এই তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।